বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শুভ আর আদির ধস্তাধস্তির সময়ে শুভর নকল চুল খুলে যায়, লাকির ছদ্মবেশ থেকে শুভলক্ষ্মী বেরিয়ে আসে আর আদি তখন শুভকে পিছন থেকে জড়িয়ে ধরে। আদি শুভকে বলে, শুভ কেন আমার থেকে দূরে সরে গেছো? কেন আমার সাথে এমনটা করছো শুভ, কেন? শুভলক্ষ্মী তখন আদির ওপরে চিৎকার করে ওঠে। শুভ আদিকে বলে, কেন করছি জানো না? কিচ্ছু জানো না তুমি? আজ তোমার জন্য আমাকে আমার সংসার ছেড়ে চলে যেতে হয়েছে। আজ তোমার জন্য আমাকে আমার কেশবের কাছ থেকে দূরে থাকতে হয়। আমার কেশব কাঁদলেও আমি মা হিসেবে তাকে জড়িয়ে ধরতে পারি না, লাকি হয়ে তার সামনে যেতে হয়। তোমার জন্য তোমার স্ত্রীকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়েছে। তোমার জন্য তোমার স্ত্রী রাস্তায় একা একা ঘুরছে, আর তুমি এর কারণ জিজ্ঞাসা করছো, জানতে চাইছো? আদি তখন মাথা নিচু করে থাকে, শুভর কাছে ক্ষমা চাই। শুভ আদিকে সাফ জানিয়ে দেয়, তুমি যে অন্যায় করেছো আদি, তার কোনো ক্ষমা হয় না, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। এই বলে শুভ বেরিয়ে যেতে চাইলে আদি আবারও শুভকে জড়িয়ে ধরে। আদি বলে, শুভ প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছেড়ে আমি কতটা কষ্টে আছি তুমি কি দেখতে পাচ্ছ না? আমি পুরো মরে যাচ্ছি শুভ, এই দেখো আমার বুকে হাত দাও, আমার শ্বাস প্রশ্বাস চলছে, কিন্তু আমার ভেতরে কিচ্ছু নেই, কেউ নেই। শুভ প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। শুভ তখন আদিকে বলে, তুমি কষ্টে আছো? তুমি তো ভালো আছো আদি, সবসময় মোহনাকে নিয়ে আছো, মোহনার টেক কেয়ার করছো, ওর যত্ন নিচ্ছ, সবসময় মোহনার ভালো মন্দ নিয়ে ভাবছো। আদি বলে, শুভ আমি যা কিছুই করছি সবটাই নাটক, আমি তো মোহনাকে চোখে চোখে রাখার জন্য ওর এত যত্ন নিচ্ছি। শুভ বলে, নাটক? তবে তুমিও কি মোহনাকে সন্দেহ করছো নাকি? আদি বলে, তুমি কি করে জানলে? শুভ বলে, মোহনার কিছু কিছু বিষয় আছে যা আমারও নজরে পড়েছে, যেগুলো দেখে আমার মনেও সন্দেহ জেগেছে। আদি বলে, শুভ আমার মনেও জানো মোহনাকে নিয়ে অনেক সন্দেহ জেগেছে। হ্যাঁ, আমি হয়তো সব বিষয়ে বুঝি না, কিন্তু কেশবের সময় তোমার প্রেগনেন্সির টাইমটা তো আমি দেখেছি। মোহনার মধ্যে প্রেগনেন্সির কোনো লক্ষণ আমি দেখতে পাই না। আমার অনেক সময় মনে হয় হয়তো আমি ভুল, কিন্তু তারপরে তারপরে আবারও নিজেকে বোঝাই। আমি মোহনাকে এই কারণে ফলো করছি, আমি বুঝতে চেষ্টা করছি যে মোহনাই আসলে প্রেগনেন্ট কিনা। আর জানো শুভ, মোহনা যে দিনটার কথা বলছে সেই দিনের কোনো কিছুই আমার মনে পড়ে না। মোহনার সত্যিটা জানতে হলে লাকির ছদ্মবেশটার খুব প্রয়োজন আছে, আমাকে লাকি হয়ে থাকতে হবে। আদি বলে, শুভ আমি সবসময় তোমার পাশে আছি। শুভ তুমি প্রমিস করো তুমি আমাকে ছেড়ে যাবে না।
তখনই ঘরে ঢুকে মোহনা। মোহনা ঘরে আসতেই আদি আর শুভ দুজনেই লুকিয়ে পড়ে। মোহনা আদিকে ডাকতে থাকে। মোহনার বারবার মনে হয় একটু আগেও সেই ঘরের ভেতরে আদির গলার স্বর শুনেছে, কিন্তু আদি কোথায়? মোহনা এদিক ওদিক খুঁজতে থাকে। তখনই ছোট কাকিয়া এসে মোহনাকে ওখান থেকে নিয়ে যায়। শুভলক্ষ্মী আর আদি দুজনেই চিন্তিত, ছোট কাকি হঠাৎ করে এত খুশি হয়ে মোহনাকে কোথায় নিয়ে গেল? আদি শুভকে বলে, এ কদিন আমি তোমাকে নিয়ে এতটাই দুশ্চিন্তায় ছিলাম যে বাড়ির অন্যদিকে আমার নজরই ছিল না। শুভ আদিকে বলে, যত দ্রুত সম্ভব আমাদের মোহনার সত্যিটা সামনে আনতে হবে। বাড়ির পরিবেশ অন্যরকম হয়ে গেছে, পরিবারের কেউ আর একে অন্যের সাথে নেই, সবাই কেমন জানি আলাদা আলাদা হয়ে গেছে। তবে আদি, আমি তোমাকে একটা কথা জানিয়ে দিচ্ছি, যদি মোহনা সত্যিই প্রেগনেন্ট হয় তো তোমার আমার পথ সারা জীবনের জন্য আলাদা হয়ে যাবে। আদি বলে, না শুভ, এমনটা বলো না, আমাকে ছেড়ে যাওয়ার কথা ভাবো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। শুভ আদিকে বলে, মোহনার প্রেগনেন্সিটাই হয়তো সত্যি, আমরাই হয়তো ওকে নিয়ে সন্দেহ করছি, অন্যরকম কিছু ভাবছি। তবে ঘটনা যাই হোক না কেন, এই সত্যি মিথ্যার রহস্য আমাদের জানতেই হবে। এই সত্যি মিথ্যার অপরে তিন তিনটে জীবন নির্ভর করছে, আমার কেশব, আমার দ্বিতীয় সন্তান আর মোহনার সন্তান। আদি, তুমি আমাকে মিথ্যে কথা বলেছ, আমার বিশ্বাস ভেঙেছ, আমি সেই সব কিছু ভুলে যাচ্ছি না, সেই সব কিছু আমার মনে আছে। তবুও বাড়ির জন্য, আমার সন্তানের জন্য মোহনার এই সত্যি খুঁজে বের করার লড়াইয়ে আমি তোমার সাথে আছি। এই বলে আদি আর শুভ এক হয়। এদিকে দেখানো হয় তুলির আরও ভালো চিকিৎসার কথা বলে তুলিকে হসপিটাল থেকে সরানো হয়েছে, যাতে করে সৌমিতের মন ভেঙে গেছে। তুলিকে দেখতে না পেয়ে সৌমিত অস্থির হয়ে উঠেছে, যেটা দেখে পূরবীর মুখের হাসি তো সরছেই না। অন্যদিকে সৌমিতের এমন অবস্থা দেখে বাড়ির সবাই তাকে নিয়ে চিন্তিত। তখনই মোহনা জানায় সে বাড়ির বাইরে যেতে চায়। আদি মোহনার সাথে যেতে চাইলেই মোহনা একলাই যেতে চায়, যেটা দেখে শুভর মনে খটকা লাগে। শুভর বারবার মনে হয় যে মোহনা আদিকে ছাড়া এক পাও নড়তে চায় না, সে হঠাৎ করে আদিকে ছেড়ে একা কেন যেতে চাইছে? এরপর দেখানো হয় শুভ আর আদি দুজনেই চোখের ইশারা করে। এবার হয়তো আদি আর শুভ মোহনাকে ফলো করলেই তার বিরুদ্ধে সব প্রমাণ পাবে। তো বন্ধুরা, কি হতে চলেছে গৃহপ্রবেশ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাই।